চলে না ভাই,
ব্যাগে নিয়েছো?
অনেক লোক দাঁড়িয়ে আছে,
বাইরে গিয়ে বসো, জায়গা করার নেই, জায়গা নেই।
ওইখানে গিয়ে বসুন। আপনারা এগিয়ে চলুন।
এই যে আপনি ইউটিউবার তো ভালো দিকে করুন, ওই রকম দাঁড়ালে হবে?
না না ঠিকই করবো।
দাদা চলো একটু এগিয়ে যান, ওই সামনের দিকে ছবি নাও দাদা, পিছনে অনেক ভক্ত, তাড়াতাড়ি করুন।
নিয়ে গেলেই ভালো হবে। ওই ঘরে সামনের যে বস্তাটা চালের ছিল ওটা ভিজে গেছে।
পড়ানো যাবে না, খারাপ হয়ে গেছে। তোমার বসতে হবে, দাঁড়াতে হবে মালাটার জন্য। বলরাম আসুক তখন পড়াবো, একা একা পারবো না।
এই ঘরে ওকে লাগিয়ে
যা করতে বলো, আলতা নিয়ে আসো, আলতা সুতো নিয়ে আসো, এনে মন্দির এখান থেকে কিনে আনলে পোষা দিই। যান, আমি একটা ভিডিও করতাম বাবু, আজকে ভিডিও সার্চ করি, রিলস আছে তো ইউটিউবে ছাড়বে।
যারা ফাঁকা করুন, চলুন চলুন বাইরে চলুন।
ও দাদা, যাদের হয়ে গেছে একটু এগিয়ে যাবে।
এগিয়ে এগিয়ে সবাই সবাই ফটো তুলতে পারবে।
ফটো পরে তুলো দাদা, ভোগের টাইমে তুলো।
অনেক ছবি তোলার আছে, তিন চারবার মন্দিরে প্রবেশ করবেন, চলে আসুন।
পেছনে অনেক লাইন আছে।
হয়ে গেছে আপনাদের। আরে অঞ্জলি পরে দেবেন, আগে তো সন্ধি পুজোটা হতে দিন, তবে তো অঞ্জলি দেবেন। সন্ধি পুজোটা হোক তবে তো অঞ্জলি দেবেন। উনি এখন অঞ্জলি দেবেন, সন্ধি পুজো
বাবু কেমন আছো? পড়াশোনা নিয়ে খুব ব্যস্ত তো? হ্যাঁ হ্যাঁ বাবু, এগুলো তো করে নিও।
দাদা একটা ছবি তুলে দেবে?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার সবসময় ভালো লাগে, তোমার মালা ছাড়া পরে না। তুমি কি ভাবো এটা কি কম ভাববো ভাববো? তোমার কাছে ঋণী হয়ে যাচ্ছে প্রতিদিন, ঠিক আছে? তা তুমি জানবা, ও নেয় বলে তুমি দিতে পারো। অক্ষয় তৃতীয়া কেমন লেগেছিল দেখেছো? না, একটা দুটো বাদ গেলে কিছু অসুবিধা নেই, তোমার ইচ্ছা।
দাদা একটা ছবি তুলে দেবে?
যদি বলে কিছু কম দিয়ে দিতে, সেটাও দিয়ে দেওয়া যাবে।
আরে আরে মা মা, আরে এতক্ষণ তো হয়েছে, তুমি তো ছিলে, এবার ছাড়ো।
আমার দেওয়ার আছে কেন জিনিস, আমার দেওয়ার আছে জিনিস এখানে, আমার দেওয়া
হ্যাঁ, ও হো, আমরা তো এইমাত্র আসলাম, বাপরে বাপ। এ কি হচ্ছে কি এগুলো অসভ্যতামি? হ্যাঁ, এ কি সামনে এসে এরকম অসভ্যতা।
তুলে দিচ্ছি ভিডিও। সবাইকে ছাড়ো, ভলান্টিয়াররা ঢুকতে দাও।
ওই চলে না, দাঁড়াতে হবে এখন, অঞ্জলি দেবো আমি দেবো। আরে বা দাঁড়ান, শুনছেন না কেন? পাঁচ মিনিট অঞ্জলি আমি দেবো তো। হ্যাঁ ঠিক আছে, এখনই ফুল দেবো আমি, একটু দাঁড়ান। এত বিরক্ত পারবো আমি একটা মানুষ।
সবাই শান্ত করে ঢোকো, সবাই শান্তভাবে ঢোকো, আস্তে আস্তে করে শান্ত হও সবাই, মাকে দর্শন করো সবাই আস্তে আস্তে করে, ভালো করে ঢোকো। এই ঘরে ঢুকে যাও, এই ঘরে ফাঁকা আছে। দাঁড়া দু মিনিট, সবাই ঢোকো, ভেতরে এসো সবাই। ভলেন্টিয়ার ঢোকতে দাও মানুষকে,
ফোনটা সরা না, ঠাকুর প্রণাম করবে, একটু হাত সরাও তো, মানুষের প্রণামটা সাম ফোন সরাও।
সবাই আস্তে আস্তে করে ঢোকো। লিখে দিন তোমাদের কথা, কথা লিখে দিন।
মাকে নিয়েও ব্যবসা।
হ্যাঁ ছাড়ো এবার, কেউ ঝগড়া করো না, কেউ ঝগড়া প্লিজ করো না। মন্দিরে কোনো ঝগড়া করতে দাঁড়িয়ে যাও, শান্ত হও, শান্ত হও সবাই। আমার কথাগুলো মন দিয়ে শুনবেন, ফুল পাবেন, সব কিছু পাবেন, শুধু আমার মতো মন দিয়ে শুনুন, শান্ত হন সবাই। এখানে অঞ্জলি হবে, তারপরে সবাই ফুল পাবেন। তুমি ঘোরাঘুরি করছো, তুমি দাঁড়িয়ে যাও, হয়ে গেছে।
এখন না, দাঁড়াতে হবে, পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকবো।
ও বাবা, এ কি রে, এ কি?
ম্যাডাম দাঁড়াতে হবে, আপনাকে দাঁড়াতে হবে।
ঠেলে ঢুকছেন কেন? হ্যাঁ, এসব কি?
মায়ের কাছে এসেছেন, দাঁড়াবেন না তুমি? দাঁড়ান, আমি সব দেবো। আমার বলতে হবে, আমার কে দাঁড়াতাম না মানুষ আপনার একা করে মারতে হবে না, সবাই আমার কথা শুনবে।
সবাই একটু আমরা তো লাইন কষ্ট করে ঢুকেছি। দেখতে তো পারবেন সবাই, দেখবে না, পাচ্ছি না তো।
শান্ত হন, কেউ ঝগড়া করবেন না। মায়ের মন্দিরে ঝগড়া করতে নেই।
ওহো, এ কি?
তুমি শান্ত হয়ে দাঁড়াও, তুমি করো না এরকম, আস্তে আস্তে দাঁড়াও, সবাই আস্তে দাঁড়াও, শান্ত হও, সবাই মাকে দেখতে হবে, ঝগড়াটি করো না। মন দিয়ে আমার কথা শোনো। আগামী পাঁচ তারিখ মায়ের ফলহারিণী অমাবস্যা। সেই দিন আমাদের মন্দিরে প্রত্যেকটা অমাবস্যায় অন্ধকার পুজো তোমরা জানোই, কিন্তু ওই দিন বিশেষ পুজোর আয়োজন থাকে। ফলহারিণী অমাবস্যা, মায়ের জন্মদিন, কৌশিকী অমাবস্যা। মায়ের জন্মদিন মানে হলো মহালয়া। তো অবশ্যই তোমাদের বলছি, সেদিন মাকে ফল দিয়ে পুজো দেওয়ার চেষ্টা করবে। এবং এখানে পুজো দেওয়ার ব্যবস্থা আছে এখন থেকে, কারণ অনেকজন জানো যে সবাই জানো যে অনেক ভিড় হয় মায়ের অমাবস্যার দিন। শিয়ালদা পর্যন্ত লাইন ছিল মাকে একবার দেখার জন্য। তো এত ভিড় হওয়ার কারণে নামগোত্র দিয়ে পুজো হচ্ছিল না। তাই আপনারা একশো আট টাকা দিয়ে যদি ইচ্ছা হয়, আপনাদের ইচ্ছা হয় তাহলে কাউন্টারে গিয়ে এখন থেকে নাম দিয়ে আপনারা পুজো দিতে পারবেন, ঠিক আছে? একশো আট, এইট এইট রুপিস, একশো আট টাকা দিয়ে পুজো দিতে পারবেন। আরো অনেক কিছু পুজোর ব্যাপার আছে, আমরা বলে দেবো ওখানে কি করতে হবে আপনাদের। একশো আটটা পাতি লেবু, যাদের দোকানে অসুবিধা, শত্রু, যাদের খুব নেগেটিভ দিন চলছে, ওই লেবু দেয়, যখন লেবু দেওয়া হয় তাহলে মা লেবুর মালা পরে। এই দিন সেই দিন যিনি বছরে একটা দিন মা পাতি লেবুর মালা পরে। তো আপনারাও, হ্যাঁ আপনারাও দিতে পারেন মাকে পাতি লেবুর মালা। কি করতে হবে? একশো আটটা পাতি লেবু মালা এই মন্দির থেকে আপনি করে নিতে পারেন, বা নিজেরা কালো কারে গেঁথে মাকে দিয়ে যাবেন এবং পরের দিন এসে সেই মালাটা নিয়ে যাবেন, নিয়ে গিয়ে নিজের মেন দরজার সামনে বা দোকানের দরজার সামনে টাঙিয়ে দেবেন, যাতে কারো নজর না পড়ে খারাপ, যদি কোনো নেগেটিভ জিনিস না আসে, শুধু পজিটিভ হয়। ওটা অত্যন্ত শুভ। তাই আপনার কাউন্টারে গিয়ে কথা বলে নেবেন যদি কারো দেওয়ার ইচ্ছা হয়। পাঁচ তারিখে আর ছ তারিখে সেটা নিয়ে যাবেন বাড়ি। হলো বলে কথা আমি বলিনি, আমি বলবো, কিছু বললে বাবা শুনবো, আমার বলতে দাও, অনেক কথা বলার আছে, বিরক্ত করো না, একশোটা কথা বলবো এখন। আরো একটা কথা আছে যেটা হলো বাইশ তারিখ। তোমাদের বলছি এটা ছুঁয়ো না, ওটা ছুঁয়ো না, বলছি তো বারবার করে। তোমরা ভাবছো আমরা কেন ছুঁবো না, আমরা কেন ছুঁতে পারি না, তোমরা বাইরে থেকে আসো। একটু এখানে নিয়ম আছে মায়ের ঘরে ঢোকার জন্য, যতই তোমরা পবিত্র হয়ে আসো, যা হোক স্নান করছো, কিন্তু তাই তো ছোঁয়া লাগে রাস্তাঘাটে। তাই এখানে মা, মা সবার, মা সবার ছোঁয়া নেয়। তাই বছরে একটা দিন কোনো কিছু কারণ নেই, সবাই মাকে ছুঁতে পারবে, সবাই মায়ের গর্ভকে ঢুকতে পারবে। কবে সেই দিন? বাইশ তারিখ, বাইশে জুন, মায়ের স্নান যাত্রা, পবিত্র দিন। সেদিন সবাই এখানে, আমি যেমন দাঁড়িয়ে আছি তোমরাও ঢুকতে পারবে। ভোর পাঁচটা থেকে শুরু হবে, সকাল নটা পর্যন্ত সেটা চলবে তোমাদের জন্য। সবাই আসবে। ছেলেদের ঢোকার জন্য কি করতে হবে? ছেলেদের ঢোকার জন্য ধুতি পরতে হবে, গায়ে উত্তর দিতে পারবে বা খালি গা, কোনো কোনো কিছু প্যান্ট শার্ট পরে ঢুকতে পারবে না। আর মহিলারা শুধু শাড়ি, শাড়ি ছাড়া এখানে ঢোকা যাবে না গর্ভগৃহে। এটাই হলো কথা, একটু মনে রাখবে। বাইশ তারিখ এখন ফলহারিণী অমাবস্যা আছে, আর সেদিন সবাই মাকে দর্শন করতে আসবেন। ওই দিন কিন্তু অত্যন্ত শুভ দিন, মানে একটা ভিড় তো হবেই, কিন্তু ওই পাঁচ তারিখ ওই দিন দর্শন করা অত্যন্ত শুভ। ওইটা বিশাল বড় পুজো মন্দিরে, আপনারা সবাই আসবেন। ওটা বৃহস্পতিবার পড়ছে না বুধবার নাকি? বুধবার পড়েছে, বুধবার পড়েছে, পাঁচ তারিখ বুধবার পড়েছে অমাবস্যাটা, সবাই আসবেন, ভালো থাকবেন। এখন পুষ্পাঞ্জলি হবে, পুষ্পাঞ্জলির পর ফুলও দিয়ে দেবো আমি। আর যদি কেউ প্রসাদ খেতে চান একটু বাইরে গিয়ে লাইন দেবেন, প্রসাদও খাওয়াবে। প্রত্যেকটা দিন ফ্রিতে দুবেলা অন্ন প্রসাদ ফ্রিতে খাওয়ানো হয় মায়ের আদেশে। তো তোমরা সবাই প্রসাদ খেয়ে যাবে। একটু পর ভোগ প্রসাদ যাবে, সবাই পেট ভরে প্রসাদ খাবে। বাইরে গিয়ে অপেক্ষা করবে, জায়গাটা ছোট বুঝতে পারছো, কত মানুষ বাইরে দাঁড়িয়ে, সবাই মাকে দেখবে। তো দেখা হয়ে গেলে, অঞ্জলি হয়ে গেলে সবাই মায়ের কাছে বাইরে চলে যাবে। আর এই জিজ্ঞেস করা হয়তো তোমরা যে আমি খেয়ে আছি নন ভেজ বা খাবার খেয়েছি, আমি অঞ্জলি দিতে পারবো? সবসময় মাথায় রাখবে, পেটে আমাদের খাবার থাকে, আমরা পেট দিয়ে মাকে ডাকি, মন দিয়ে রাখি। মনকে যদি পবিত্র করতে পারো তবেই মা তোমার পুষ্পাঞ্জলি দেবে। আমি একটা কথা বলছি, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছ, মিষ্টি দোকানের মিষ্টি দেখে বলছো খাবো আমি, পাগলের মতো আমার চাই তো চাই, তাহলে সেটা হলো তোমার পুষ্পাঞ্জলি দেওয়ার মন না। আমি বুঝতে পারছো কি বলতে চাইছি? সেটা মানুষের ক্ষেত্রে হতে পারে, কোনো মেয়ের ক্ষেত্রে হতে পারে, দেখার ক্ষেত্রে, তাকানোর ক্ষেত্রে, সবকিছু ক্ষেত্রে পারে। তাই নিজের চোখকে নিরামিষ করো, তবেই সবকিছু নিরামিষ হবে। মনকে নিরামিষ করলে সব নিরামিষ। জয় মা সরস্বতী। পেটে কি আছে কি যায় আছে, ওটা খাবার সব। আমি কি বললাম এখন তো বক করলাম, অঞ্জলি হলে দেবো, বলো।
অরেঞ্জ গ্রিনটা ওটা আমি বুক করেছি।
কোনটা অরেঞ্জ গ্রিন? গ্রিন
অরেঞ্জ গ্রিনটা যেটা মা অনেকদিন পরেছে, পিওর বেনারস, ওপরে গিয়ে দিয়ে গেছে,
ওটা খুব ভালো শাড়ি, ওটা আমাকে মা স্বপ্নে বলেছে শাসটা।
ওইটা আমি বুক করেছি।
ও মা, ওটা আমাকে স্বপ্নে বলেছিল মা শাড়িটা, শাসটা।
বলছি
তুমি হ্যাঁ হ্যাঁ কি চাপ নিও, ঠিক আছে, তুমি যা ইচ্ছে দিও,
আপাতত বুক করেছি এটা।
তুমি যা ইচ্ছে দিও, সবাই তো পছন্দ।
তুমি আমাকে ওইটা দিও যেটা চেয়েছি তোমার।
ওটা তো রেখেছি মায়ের কাছে, তুমি মায়ের কাছে চেয়ে নাও। ওটা আমি তোমার জন্য রেখে দিয়েছি। ওটা তো তুমি বসে থাকো রাত পর্যন্ত, আমি ওটা বের করে ভালো যেটা পরে যাবো, বাঁধানো যেটা
বাঁধানো দিতে হবে না, এমনি দিলেই হবে।
আমি দেবো ওটা। আমি কি করবো ওটা? তাই না,
স্নান করে দিচ্ছ তো?
স্নান হয়ে গেছে,
স্নান করিয়ে দিচ্ছে।
সবাই দেবো। দাঁড়াও, যারা পাচ্ছ হাত সরিয়ে দাও, যারা পাচ্ছ হাত সরিয়ে দাও, হাতে না রে বাবা, মাথায় না।
ভালো আছো? তুমি ভুলে গেছো।
হয়েছে? না, হাতে না, মাথায়।
ঠিক আছে, ভালো করে লিখেছো?
গরমে স্নান করে না, ভালো লাগবে।
বলে নাম হচ্ছে বলো।
হ্যাঁ কি কথা, নতুন আছে কোথায়? ওটার জন্য মেন দিন ওটা, ওটাই মেন।
মা
মা একটা দিনই লেবুর মালা করে বছরে, তাহলে এখন লেবু দেওয়া আছে কেন? ওখানে প্রত্যেকটা দিন দেওয়া যায়। মা বছরে একটা দিনই লেবুর মালা করে, আর
জল দিয়েছে?
এই দাঁড়া বোম, এখান থেকে পেয়ে যাবো।
অমাবস্যার মধ্যে পড়বে।
দেবেন?
নতুন না বাবা, নতুন আছে।
মা দেখছে না কোথায়?
ভালো আছে। ও ফুল পাঠাও তো পুজোর ঘর থেকে। এবার এবার জল দিয়েছে তো?
একটা দিন না।
ও এটা মিলিয়ে দাও ফাটাকছে।
সব পুজোর কথা বলে দেবে, মনে মনে পাঁচশো টাকার কথা বলে দেবে, ফল সব দিয়ে দেবে।
তুমি কাপড় আনলে তোমাকেও দিতাম।
মা একটু ফুল চাও না।
কাপড় আনতে হবে পুজোর কাপড়।
দেবে দেবে, ওই তো ফুল পাঠাচ্ছে, কেউ পায়নি, দাঁড়া।
আবার আমি মালাটা পড়াতে হবে।
হ্যাঁ আমি জানি।
এক্সট্রা কাপড়।
না ওই আমরা ফুল পাইনি।
দেবো বললাম এটা পড়াতে হবে।
ফলহারিণী দিন, আর ফুল দেবে আমাদের, ফুল পাইনি। ফলহারিণী।
আর একটা গোলাপের মালা আছে, আমি তাদের পড়াবো। হ্যাঁ আপনি ভালো মালা।
এই কি গো কৃষ্ণেন্দু, মা বলছে ওই শাড়িটা আমার জন্যই অপেক্ষা করছিল।
ওই সাইডে মা আমাকে স্বপ্নে বলেছিল পড়বে ওই স্টাইলে, ওটা পূর্ণিমা দিন পড়িয়েছিলাম।
বলছে মা আমাকে দেওয়ার জন্য অপেক্ষা করছে।
ওটা অনেক পুরোনো শাড়ি, অনেক ভালো শাড়ি। ওটা হলো বেনারসি, ওটা বেনারসি, এগুলো বেনারসি না, ওটা যায় না।
আমার খুব পছন্দ হয়েছে। মা বলো না। আরে বলেছি তো, দেবে বলেছি তো, দাঁড়া।
দাঁড়ান, একটু বাদে দেবে।
Thank you, মাকে বলছি thank you. জয় মা, জয় মা, কি লাগছে।
আরে ফুল দাও, ফুল।
ও পুজোর ঘর থেকে ফুল ফুল পেয়ে গেছো তোমরা?
না, আমরা ভুল পাইনি।
ও ফুল দাও পুজোর ঘর থেকে। বলো তো ঘরে দাও, বলো তো।
কোথা থেকে যাচ্ছে?
আরে ফুল তো এদিকে দিচ্ছে, এদিক থেকে দেয় না, এই পাশ থেকে তো ফুল দিচ্ছে, নিয়ে নাও।
হাই ভলেন্টিয়ার,
তো যারা নিচ্ছে তারা তো একসাথে চার পাঁচটা নিচ্ছে। এ পাশে একটু ফুল দিন না,
দেখি সবাই কিন্তু প্রসাদ খেয়ে যাবে। জায়গাটা ছোট বলে অসুবিধা হচ্ছে, সবাই কিন্তু পেট ভরে প্রসাদ খেয়ে যাবে।
এ পাশে একটু ফুলের প্যাকেটটা পাশে
সবাইকে বলে যে সবাই প্রসাদ খেয়ে যাবে, একটু পরে ভোগ প্রসাদ যাবে, পেট ভরে প্রসাদ খাবে। পুজো এখানে ম্যাডাম, বাইরে লাইন যেটা বড় ওখানে লাইনে পুজো।
মা নাও।
এ প্রজ্বলকে দিছিস?
ও কোথায় আমি কোন দিকে জানি না।
ফোনটা আবার বন্ধ করলে হয় না?
হ্যাঁ নাও।
দেখো এটা প্রণাম করো,
কি যে এদের ভিডিও ভিডিও ভালো লাগে না।
ইনস্টাগ্রাম পোস্ট
ঘি চাও তো দিদা, ঘি দাও। বসতে দেবো না তোমাকে।
আমি একটু বাইরে যাই বল।
হ্যাঁ, মন্দিরে মন লাগছে না?
দিচ্ছি তুলে
না না, একটু ভাবছি কিছু ঠান্ডা জল পানি খাবো।
কবার হয়?
না বোন খাবে মাথা।
একবারই, একবারই।
না না না, আমার কাছে ফুচকা ফুচকা খাবো।
যাও, খেয়ে আসো, যাও।
না, ওটা কি স্থলপদ্ম?
কোনটা? ও মালাটা?
ও আরতিটা হয়ে গেলে
না না, পদ্ম, সাদা পদ্ম।
সাদা পদ্ম। হ্যাঁ।
মাকে তো এখানে অ্যালাউ করবে না, নইলে মায়ের মায়ের তো বানানো।
বলো, অঞ্জলি করে দাও, আমি এদিকে যাবো।
বলো, ফুল পেয়ে গেছো তো?
এই যে ফুল দে আমার দে।
ওম আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বাং কামংশ্চ দেহি মে দুর্গতারিণী দুর্গেতং সর্বাশুভ নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব।
আয়ুর দেহি যশ দেহি
কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে।
কালী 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 কালী
এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম শ্রীং শ্যাম সুন্দরায় নমঃ। কেউ ফুল ছুড়বে না, আমরা ঝুড়ি পাঠাবো, প্রত্যেকের ঝুড়ির মধ্যে ফুল দেবো।
এই নাও, ধরে রাখতে রাখবি।
ঢুকিয়ে দাও তোকে দিদি। হ্যাঁ
এই আমার ঠাকুরকে দিয়ে দাও না গো।
না খুলে
দাও, তোমাদেরটাও নিচ্ছি, দাঁড়াও। দেবো তো একটু পরে দিচ্ছি। এবার যারা যারা ফুল দিয়ে দিয়েছো হাত জোর করে এই প্রণাম মন্ত্র বলার পর তোমাদের যা মনের বাসনা মাকে জানাও, মা সব পূর্ণ করবে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। তোমাদের যা মনের বাসনা মাকে জানাও, মা অবশ্যই সব মনের বাসনা পূর্ণ করবে। মহাদেব মহাদেব। কি গো দেখো, ঠিক আছে দিদি, ছোট্ট আর কি।
বাবা একটা ঝুড়ি দাও বাবা, বাবা দক্ষিণা
হ্যাঁ, এবার আমরা ঝুড়ি পাঠাবো। তোমরা যারা পুষ্পাঞ্জলি দিয়েছো তোমাদের যা সামর্থ্য মতন পুষ্পাঞ্জলি দক্ষিণা ঝুড়ির মধ্যে দিয়ে দেবে। চন্দন দাও একটুখানি, কি হয়েছিল আমি এটা ধরে নি। চন্দন দাও তো একটুখানি। আর লাল চন্দন নেই? এই তো ব্যাস, আর একটু দাও, আর একটু লাল দাও, ব্যাস অল্প এক ফোঁটা দিলে হবে অবশ্যই। তো একটু আমার হাতে, হ্যাঁ একটুখানি দাও, একটু জলে মিশিয়ে দেবো, তারপর বাদ কি হ্যাঁ না হয়ে গেছে, দাও
মা দক্ষিণা দিয়ে দিয়েছো?
হ্যাঁ, সবার দক্ষিণায় আমি ঢুকেছি ভিতরে।
না একটু পরে বলো দিচ্ছি।
আমাকে ওই মালাটা দেবে গো, ওই মালাটা পড়ে গেল, একটু দেবে?
এদিকে একটা পাঠিয়ে দিচ্ছি।
এই তো
মা হয়ে গেছে? হ্যাঁ।
আমি দেখেছি ইনস্টাগ্রামে।
এদিকে চলে আসো, দর্শন করে এদিকে দিয়ে দেবো।
যারা যারা ফুল নেবা চলে আসো এদিকে, দীপ তো সব এদিকে, এইদিকে সব এইদিকে বড়রা ওইদিকে।